আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি রাজশাহী জেলা মোহনপুর থানা সেই কেশর হাটে। এটা কেশর হাটের সবচেয়ে বড় হাট, যেটা হলো আপনার সব কিছু বলেন, কসমেটিক বলেন, কারেন্ট জাল বলেন বা সবজি বলেন, হাঁস মুরগি সব কিছুর জন্য সেই মোহনপুর হাটটি বিখ্যাত হাট। এটা কেশর হাটের আর বৃষ্টি হয়েছিল সকাল সকালে। এটা কেশর হাটের সেই মৎস্য আড়ত। এখানে দূর দূরান্ত নদী এবং সেই আমাদের বারানই নদী এবং মান্দার ফেরিঘাটের যে নদীর যে অথেন্টিক যে মাছগুলো পাবেন সেই মাছগুলো এই বাজারে পেয়ে যাবেন। এতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো আপনার কেশরের পাইকারি মাছের আড়ত। আর এই মাছের আড়তগুলোতে মাছ চলে যায় সারা দেশে, বিভিন্ন জেলা প্রান্তের শহরে। আপনারা আমাদের কাছে দেখুন এগুলো সব কত বড় বড়, কত অথেন্টিক মাছ। এটা কেশর বাজারে মৎস্য হচ্ছে সে যে মাঝখানে এটা রাস্তা, এবং এটা একটু সামনে গেলেই আমি আপনাদের দেখাবো এটা নওগাঁ হাইওয়ে রোড। এই রোডটা দেখা যাচ্ছে এটা সরাসরি নওগাঁ গেছে এবং এটা রাজশাহীতে, এবং এখান থেকে সরাসরি আপনার রাজশাহী নওগাঁ।